ইসলামের সর্বপ্রথম নবী কে ছিলেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত আদম আলাইহিসসালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঠিক উত্তরটি হবে গ, হজরত আদম আলাইহিসসালাম। কোন শহরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন? Medina, Jerusalem, Mecca, Cairo. সঠিক উত্তরটি হবে অপশন গ, মক্কা। ইসলামের সর্বপ্রথম মসজিদের নাম কি? আল আকসা মসজিদ, the Dome of the Rock, মসজিদুল হারাম, মসজিদ কুবা। সঠিক উত্তরটি হবে অপশন গ, মসজিদ কুবা। নবীদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেন কোন ফেরেশতা? হজরত জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাইল আলাইহিসসালাম, আজরাইল আলাইহিসসালাম। উত্তরটি হবে অপশন ক, জিবরিল আলাইহিসসালাম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর প্রথম খলিফা কে ছিলেন? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর হবে অপশন গ, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরআনে সর্বাধিকবার যে নবীর নাম এসেছে তিনি কে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত নূহ আলাইহিসসালাম। সঠিক উত্তর হবে অপশন বি, হজরত মুসা আলাইহিসসালাম। ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিলেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর হবে অপশন ডি, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজের সময় কোন দিন আরাফাতের ময়দানে অবস্থান করা হয়? ৮ জিলহজ, ৯ জিলহজ, ১০ জিলহজ, ১১ জিলহজ। সঠিক উত্তর হবে অপশন বি, ৯ জিলহজ।